আমি শুয়ে পড়েছিলাম, বাট ফেসবুক স্ক্রোলিং করতে করতে একটা নিউজ আমার চোখের সামনে আসলো। ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলা উচিত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আমি শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রোলিং করছিলাম, দেখলাম যে অনেকেই একটা সাবজেক্টকে ইস্যু করে ভিডিও বানাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে ইন্ডিয়ার ব্যাটসম্যান ঋষভ পান্ত যে বলারকে বলছে, বাংলাদেশের কাকে জানি বলছে, এখানে একটা ফিল্ডিং দেয়, এখানে একটা প্লেয়ার লাগবে তো। এখন এটা অনেকেই বলছে যে অনেকের দৃষ্টিকোণ থেকে এই জিনিসটা বাংলাদেশকে অনেক ছোট করা হয়েছে, কাজটা ভালো হয় নাই, লজ্জা লাগতেছে। অনেকেই বলছে যে বাংলাদেশকে লজ্জা দিছে। তার পরক্ষণেই আমি আরেকটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে সাকিব আল হাসানকে বিরাট কোহলি বলতেছে, এই মালিঙ্গার মতো ইয়র্কার মারতে দে, ইয়র্কার মার। আবার এই ভিডিওটারই একটা অংশে দেখলাম যে লিটন দাসের সাথে কথা বলতেছে, বলতেছে যে, মানে হিন্দিতে বলতেছে বিরাট কোহলি যে মিরাজকে ইন্ডিকেট করে, মিরাজে সম্ভবত এর আগেই বলছে যে এই ছয় মার, ছয় মারো, ছয় মারো। তো ওই কথার প্রেক্ষিতে বিরাট কোহলি বলতেছে লিটন দাসের সামনে মিরাজকে বলতেছে যে হ্যাঁ, নিজে স্ট্রাইক দিয়ে দিছে নাহিদ রানারে ভয়ে, আর এখনও আমারে কইতেছে ছয় মারতাম। এটা শুনে আবার লিটন কুমার দাস হাসতেছে। তো এই তিনটা ভিডিওর কথা আমি কেন টেনে আনলাম? আসলে যারা খেলে মাঠে অনেকেই স্লেজিং করে, অনেকেই বাজে বাজে ওয়ার্ড ইউজ করে। বাংলাদেশের প্লেয়াররা হোক, ইন্ডিয়ার প্লেয়াররা হোক, বিভিন্ন দেশের প্লেয়াররা হোক, বিরাট কোহলি অনেক বাজে গালি দেয়। এর আগে বাংলাদেশের প্লেয়াররাও গালি দিছে। এটা খেলার একটা অংশ, এটা খেলাতেই থাকে। কিন্তু যে ভিডিওটাকে কেন্দ্র করে এত কিছু ভিডিও বানাচ্ছে সবাই, আমি তাদেরকে বলবো, ভাই, এটা প্লেয়াররা প্লেয়াররা হাসাহাসি করতেছে। সাকিবকে যখন বলছে মালিঙ্গের মতো ইয়র্কার মারনে দো, সাকিব তো হাসতেছিল। তার মানে কি ওই সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছিল যে একটা বিরাট কোহলি একটা কথা বলবে, সে হাসতেছে। সে যদি ওই সিচুয়েশনে বলতো তাহলে সাকিব আল হাসান হাসতো না। যদি রাগান্বিত হইয়া বলতো বা অপমান অপদস্থ বা ইনসাল্ট করার জন্য বলতো, তাহলে সাকিবও কিন্তু এখানে হাসতো না কথাটা শোনার পরে। তার মানে হচ্ছে ওইখানে সিচুয়েশনটাই ক্রিয়েট হয়েছিল, কথাবার্তা চলতেছিল, হাসাহাসির মুহূর্ত। সেম জিনিসটাই আমার কাছে মনে হচ্ছে ঋষভ পান্তের কইতেছে, এই একটা প্লেয়ার দেখেন, একটা প্লেয়ার দাও এখানে বলার দেখে। তো এই জিনিসটা এত সিরিয়াস নিয়ে মানে মেইন জিনিস থেকে ফোকাসটা সরানোর কোনো প্রয়োজন নাই। আমাদের দেশের ব্যাটাররা খুবই খারাপ খেলছে, আত্মহুতি দিছে, এটা নিয়ে থাকি, এটাকে কিভাবে শুধরানো যায়, কিভাবে ওভারকাম করে নেক্সট ম্যাচে ভালো করা যায় সেটা নিয়ে থাকি। আমরা ফাউল বিষয় নিয়ে মাঠের প্লেয়াররা কথা বলতেছে, যদি এরকম কিছু হইতো রাগান্বিত হইতো বাংলাদেশের প্লেয়াররা। বাংলাদেশের প্লেয়াররা কি রক্ত মাংস নেই শরীরে? অপমান করলে এরাও জবাব দিত না? অবশ্যই জবাব দিত। বাট ওইখানে সিচুয়েশনটা এমনই ছিল যে হাসাহাসি করতেছিল, ওরা কথা বলতেছিল। মিরাজে এর আগে বলছে, যার কারণে বিরাট কোহলি বলছে, তো হ্যাঁ নিজেই তো ভয়ে নাহিদ রানার স্ট্রাইক দিয়ে দিছে, সিক্স মারে নাই, এখন আমারে কইতেছে সিক্স মারতাম। এটা শুই না আবার লিটন কুমার দাস হাসতেছে। তার মানে সিচুয়েশনটা ওই রকম হাসাহাসির ছিল, আনন্দ করতেছিল খেলার ভিতরে, এত গরমের ভিতরে একটানা খেলার সময় মাঝে মাঝে দুই একটা সিচুয়েশন ওরা ইচ্ছা করেই করে যেন একটু এনজয় করে, যেন একটু ভালো লাগে গরমে খেলার ভিতরে এত 4 দিনের দিন টেস্ট ম্যাচ, যার কারণে ওরা আনন্দ করতেছিল। এত সিরিয়াস হওয়ার কিছু নেই। সিরিয়াস নিয়ে মানে যেটা নিয়ে সিরিয়াস হওয়ার দরকার এটা নিয়ে সিরিয়াস হওয়া উচিত। আমাদের ব্যাটিং নিয়ে মানে কাজ করা উচিত। যে গোহারা হারছি এটা তো বলাররা ছাড়া তো আমাদের কোনো পারফর্ম নাই, তাই না? সুতরাং যে গোহারা হারছি এটা নিয়ে ভাবা উচিত, কিভাবে এটা থেকে আমরা ওভারকাম করতে পারি, কিভাবে এটা রিকভারি করতে পারি, এটা নিয়ে থাকা উচিত। ফাউল বিষয় নিয়ে মানে 7-8টা ভিডিও আমি দেখলাম একই জিনিস নিয়ে ভিডিও বানাচ্ছে, কোনো কারণ নেই। ভাই, সাদাকে সাদা বলতে শিখেন, ফাউল বিষয় নিয়ে মানুষের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করেন না। আমরা হারছি, হারছি, খেলার অংশ হার জিত, তো এটা নিয়ে আমার কাইন্দা লাভ আছে, দেওয়া নেওয়া ফয়দা আছে? কিংবা তারারে আমরা গালাগালি করতে হইব, তারারে বলতে হইব যে তোরা এটা করছিস সেটা করছিস, আমরা অপমান করছিস? অপমান নিজে হইতেছেন, উল্টাপাল্টা কথা বললেন। এসব কথা বললে নিজেরা ছোট হইয়েন না। Thank you সবাইকে। আমি শুয়ে পড়ছিলাম, আমার এখানে রাত্রে বাজে 12টা, হঠাৎ করে নিউজগুলো আসতেছে একটার পর একটা ভিডিওগুলো। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।